অস্থিতিশীলতার একটা আশঙ্কা আছে এবং আমরা দেখছি যে প্রতিদিনই আওয়ামী লীগের মিছিলগুলো বাড়ছে। প্রথম যা দেখেছি সেখান থেকে আরও দিন দিন এটি বাড়ছেই। আপনার কাছে কি মনে হয় এই আশঙ্কা কতটুকু মূলক বা অমূলক?
না, খুবই, এটাকে আমি খুব আশঙ্কা আকারে বলবো না, চ্যালেঞ্জ আছে আর কি। বাংলাদেশের মতো একটা জায়গাতে আপনার governance always challenging, lot of issues আছে এখানে ডিল করার মতো। পিআরের ব্যাপারে দেখেন, আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম মিক্স সিস্টেম করার জন্য, দুনিয়ার সব এক্সপেরিমেন্টগুলোকে দেখে, যে যেখানে গভর্নমেন্ট স্টেবল হবে এবং ছোট বড় সবার রিপ্রেজেন্টেশন এনশিওর করা যাবে। আমাদের নিম্নকক্ষে যদি পিআর থাকে, পিআর হয়, আমরা নীতিগতভাবে দুইটা কক্ষ আসলে চাই না। আমরা মনে করি যে এই রাষ্ট্র তো একটা সংসদই এখনও ফাংশনাল করতে পারে নাই, সে আর একটা হাতির পাল যদি আনে আবার 100 পুনর্বাসন কেন্দ্র হবে এখানে আলটিমেটলি, 100 রাজউকের প্লট ফ্ল্যাট, 100 ট্যাক্স ফ্রি গাড়ি, 100 লোকের থোক বরাদ্দ, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের বন্দোবস্ত, এগুলো হবে তবে। আর উচ্চকক্ষের নামে যেটা হবে, আমাদের টোটাল সিভিল সোসাইটির যে মিনিমাম ইন্ডিপেন্ডেন্স আছে, এটা এখন তো নাই অলমোস্ট ধরেন, তারপরও যে একটু এ ও কথাবার্তা বলে টলে, আপনি হুট করে একদিন তাকায় দেখবেন যে তুষার ভাই উচ্চকক্ষে বসা, টকশোতে পাওয়া যাইতেছে না।
না,
তুষার ভাইকে দেখবেন যে এরকম এরকম অনেক লোকের দেখবেন যে এই যাদেরকে আপনারা টকশো টকশো করেন টরেন, হুট করে দেখবেন যে তারা এখন আর মানে টকশোতে আসার সময় নেই, সে উচ্চকক্ষে বসে আছে।
এটা একটা অবাস্তব কথা।
উচ্চকক্ষে
অথবা দেখবেন তুষার ভাই একটা বড় বরাদ্দ পাইছে, এই বরাদ্দ নিয়ে এলাকা এলাকায় যাইতেছে, তদবির করতেছে, টেন্ডার টেন্ডার করতেছে, মানে এইরকম আর কি।
আমি কেন উদাহরণ?
বললাম যে এরকম ধরেন যারা সুশীল আছে, যারা যারা সিভিল সোসাইটিতে কাজ করেন আর কি। তো এই উচ্চকক্ষটা যেটা করবে আলটিমেটলি আমার সিভিল সোসাইটিকে হত্যা করে দেবে বাংলাদেশের মতো জায়গায়। তা আমরা এই জন্য বরাবরই এটার পক্ষে ছিলাম না, আমরা বরং চাইছি যে সবগুলো ডিমান্ড নিম্নকক্ষে আসলে এনশিওর করা সম্ভব।
আমি নিজেও পক্ষে না। এক্স্যাক্টলি।
200 আসন যদি আপনি বিদ্যমান পদ্ধতিতে রাখেন, তাহলে কিন্তু ধরেন বিএনপি 200-র ভিতরে যদি এখন নির্বাচন হয় 150-60 সেখান থেকে পেয়ে যাবে, তাহলে কিন্তু সরকার গঠিত হয়ে যাবে। শতভাগ পিয়ারে যাওয়া যাবে না, কারণ নিম্নকক্ষে তাহলে সরকারের অস্থিতিশীলতার প্রশ্ন আসবে। তাহলে যদি 150-60 বিএনপি পায় আর ওই 100 আসন যদি আপনার পিয়ারে হয়, সেখানে সকল রাজনৈতিক দল 1% থ্রেশহোল্ডে দেখবেন মোরললেস সবাই যারা গুরুত্বপূর্ণ দল তারা সবাই সংসদে চলে যাবে। আবার ওখান থেকেও কিন্তু আপনার বিএনপি আরও 30-40টা পেয়ে যাবে। তাহলে বিএনপির সিট কিন্তু প্রায় 200 অ্যারাউন্ড হয়ে যাবে, এমনিতেই কাছাকাছি হয়ে যাবে। তাহলে সরকার গঠিত হচ্ছে, স্থিতিশীলতা নষ্ট হচ্ছে না। বড় দল আকারে বিএনপির কনফিডেন্সটা গুরুত্বপূর্ণ, কারণ সে যদি ভীত হয়ে যায় যে আমি আসলে ক্ষমতায় যাচ্ছি না, তাহলে প্রচুর ভুল সিদ্ধান্ত নেবে এবং ন্যাশনাল ইন্টারেস্টকে সামনে রেখে সিদ্ধান্ত নিতে পারবে না, স্যাক্রিফাইস করতে পারবে না, কোথায় কোথায় ছাড় দিতে হবে এটা সে পারবে না। তার ভিতরে এই ফিয়ারটা তৈরি হওয়াটা দেশের জন্য রিস্কি, তার জন্য রিস্কি, দেশের জন্য রিস্কি। এবং এটা করলে যেটা হবে যে 1% থ্রেশহোল্ডে যদি অধিকাংশ রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে চলে যায়, পলিটিক্সটা স্ট্রিট থেকে বাইরে চলে যাবে। এই যে আন্দোলন, সংগ্রাম, হরতাল, ধর্মঘট, ভাঙচুর, জ্বালাও পোড়াও, রাস্তা আটকা দাও, আন্দোলন করো, এগুলো টোটালটা পার্লামেন্টে চলে যাবে। অতএব সরকারও কিন্তু স্থিতিশীল হয়ে যাবে।
আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যার হয়তো একজন এমপি বানানোর মতো ক্যাপাসিটি নাই, কিন্তু ঢাকা শহরে 20 লাখ লোক মোবিলাইজ করার মতো ক্যাপাসিটি আছে, এরকম প্রচুর দল আছে। অতএব একটা সরকারকে অস্থিতিশীল করে দেওয়ার মতো ক্যাপাসিটি তার আছে। কিন্তু এই দলটাকে যদি আপনি 1% থ্রেশহোল্ডে একজন দুজন এমপিকে পার্লামেন্টে নিয়ে নেন, তাহলে কিন্তু দলটা স্থিতিশীল হয়ে যাবে পলিটিক্যালি, তখন সে ডেমোক্রেটিক ফ্রেমওয়ার্কে চলে আসবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি পিআরের একটা রিজন যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে, এটাকে আমাদের মতো জায়গাতে হালকা করার দরকার নাই। আর নেপাল শ্রীলঙ্কাটা খুব রাইট এক্সাম্পল না। নেপাল শ্রীলঙ্কার মডেলে যেটা হয়েছে, মেজরিটিটাই পিআরের উপর নির্ভর হয়ে গেছে, যে আদারওয়াইজ সরকারই গঠিত হচ্ছে না, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে নেপালে এবং আপনার এই সরকার তো গঠিত হয়েছে, তাহলে আন্দোলন হলো কেন? আন্দোলন হচ্ছে নেপোকিডদের ব্যাপারে, অ্যাবসলিউটলি একটা ডিফারেন্ট রিজন, যে মন্ত্রী মিনিস্টারের ছেলে মেয়েদের লাইফস্টাইল, দুর্নীতি, লুটপাট, যেটা আওয়ামী অলিগার্কির সময় আমরা দেখেছি যে ভার্জিনিয়াতে পুরো টেনিস কোর্ট কিনা ফেলাইছে জয়, দেশের টাকা লুটপাট করে যাচ্ছে তাই নিয়ে গেছে, 20টা 30টা বাড়ি, 300 বাড়ি সাইফুজ্জামান জাবেদের লন্ডনে। এই জিনিসগুলো নেপালের ইয়াং জেনারেশন জেনজিকে প্রচণ্ড ক্ষুব্ধ করেছে, তারা রাস্তায় নেমে এসেছে। ওখানে সমস্যাটা কিন্তু আপনার পিআরের কেন্দ্রিক না, এমপি মন্ত্রী হইল সরকার গঠিত হয় নাই সেখানে না। শ্রীলঙ্কার সমস্যা কি? শ্রীলঙ্কার সমস্যা কিন্তু আপনার অন্য জায়গায়, অর্থনীতি, আপনার ফুড সিকিউরিটির সমস্যা হচ্ছে, তারপরে এই মানে বাজেট ডেফিসিটের সমস্যা হচ্ছে, ঋণের সমস্যা হচ্ছে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা যাচ্ছে না। সেখানে কিন্তু সরকার গঠিত হওয়ায় কোনো সমস্যা হয়নি। অতএব পিআরের বিষয়টা ওই জায়গা থেকে বিবেচনা করবার সুযোগ নাই। তবে আমি বোধ করছি যে এই যাই কিছু হচ্ছে এতে খুব বেশি আসলে শঙ্কিত হওয়ার মতো কোনো জায়গা দেখতে পাচ্ছি না আমি, টেনশন নাই। টেনশন যেগুলো আছে সেটা নির্বাচন কেন্দ্রিক কমন চ্যালেঞ্জ আছে, যেটা আমরা আলাদা করে সবসময় বলেছি যে বাংলাদেশে গ্রাসরুটে তৃণমূলে যেই লেভেলের ভায়োলেন্স আমি দেখতে পাচ্ছি, আমার এলাকাতে আমি দেখেছি রামদা মিছিল, আমি এলাকায় এলাকায় দেখতে পাচ্ছি আমার প্রোগ্রামে, আমরা তো একটা ছোট উদীয়মান দল, আমাদের প্রোগ্রামাদিতে যারা আসতেছে স্থানীয় প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতাকর্মীরা রামদার হুমকি দিচ্ছে, ফোন করে মানে বলতেছে তোর দোকান বন্ধ করে দেব বাজারে।
জি
এগুলো হচ্ছে রিয়েল চ্যালেঞ্জ গ্রাসরুট পলিটিক্সে, যে আপনার ভোটারকে আপনি নিরাপদে ভোট দেওয়ার মতো জায়গায় নিতে পারবেন কিনা।
জি
অতএব এগুলো আমার দৃষ্টিতে খুব বড় চ্যালেঞ্জ না, এগুলো পলিটিক্যাল ইস্যুজ, পলিটিক্যাল ডিমান্ড এবং প্রসেস ডিসকাশনের মধ্য দিয়ে রিজলভ হয়ে যাবে।
জি, আপনার দলের কি অবস্থা সেটি আমি জানতে চাই, কিন্তু আমাকে একটু বিরতিতে যেতে হচ্ছে পর্যায়ে। আমার প্রশ্ন ছিল, সেই প্রশ্নটি আমি আপনার কাছে আসব। আমি এ পর্যায়ে আবার ডক্টর আব্দুন নূর তুষারের কাছে আসতে চাই। জামায়াত শিবিরের রাজনীতিতে কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি এই মুহূর্তে?
হ্যাঁ, আমি যখন ছোট তখন জামাত শিবির আসলে তাদের সার্ভাইভাল নিয়ে অনেক চিন্তিত ছিল, যার ফলে তাদের সার্ভাইভালের জন্য নানা ধরনের কাজ তারা করেছে। তো এখন আমরা লক্ষ্য করছি তাদের শক্তি বৃদ্ধির কারণে তারা আগের চাইতে এক ধরনের লিবারেল আচরণ করছে, তারা তরুণদের কাছে নিজেদেরকে পৌঁছানোর চেষ্টা করছে, তাদের রাজনীতিতে কিছু গুণগত পরিবর্তন আনার জন্য তারা চেষ্টা করছে। এটা কিন্তু হতেই পারে, যে কথাটা আমি শুরুতে বলেছিলাম যে রাজনৈতিক দল তো একই জায়গাতে থাকে না, তার নেতা নেত্রী বদলে যায়, জেনারেশন বদলে যায়, জনগণের চাহিদা বদলে যায়। রাজনীতিবিদরা তো জনগণের জন্য রাজনীতি করেন, মানে ডেফিনেশন ওয়াইজ এটাই হওয়ার কথা ছিল।
জি
আমাদের দেশের রাজনীতিবিদরা নিজের এবং নিজের ছেলে মেয়েদের জন্য, নিজের আত্মীয় স্বজন, নিজের ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে, পরিবারের জন্য রাজনীতি করেন। অনেকেই করেছেন, সবাই বলবো না, অনেকেই করেছেন, যেটা করে তারা রাজনীতির বারোটা বাজিয়েছেন। তো সেই জায়গা থেকেও জামাত কিন্তু অনেকখানি মুক্ত। নিন্দা করার জন্য আসলে আমরা কেউ এখানে বসি না। এটা তো ঠিক যে জামাতে আপনি কার ছেলে কার মেয়ে এটা অত গুরুত্বপূর্ণ না, তারা তাদের একটা ইন্টারনাল ফিলোসফি আছে, একটা পলিসি আছে, সেটা নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু তাদের বেলায় সেটা কাজ করছে। এবং এখন যে প্রক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি তাতে তারা আগের চাইতে অনেক উদার গণতান্ত্রিক হওয়ার চেষ্টা করছেন, কারণ তারা বুঝতে পারছেন যে একটা দেশের ক্ষমতায় যেতে হলে আসলে শুধুমাত্র একটা এজেন্ডার উপরে বা একটা নির্দিষ্ট জায়গায় থেকে ক্ষমতায় যাওয়া যায় না, অনেক কিছুকে ইনকর্পোরেট করে যেতে হয়। কেননা ভোটারদের মধ্যে নানান মতের, নানান পথের, নানান চিন্তার, নানান চাহিদার মানুষ আছে। ভোট যদি নিতে হয়, যেটা গণতান্ত্রিক ভোট, তাহলে আপনাকে সংখ্যাগরিষ্ঠ ভোটেই জিততে হবে। তো সেই কারণে আমার মনে হয় যে কিছু পরিবর্তন তাদের হয়েছে, যেটা একটা বিরাট নমুনা হচ্ছে তারা বুদ্ধিজীবী শহীদ
জি
স্মৃতিসৌধে গিয়েছেন রায়ের বাজারে, যেটা বৌদ্ধভূমি, সেই বৌদ্ধভূমিতে তারা গিয়েছেন।
জি, তাকে শ্রদ্ধা জানিয়েছেন,
তো এইটা এক ধরনের পরিবর্তন, এর আগে কখনো আমরা এরকমটা দেখি নাই। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছিলাম যে মিনার, স্মৃতিসৌধ এইগুলিকে তারা বলেছেন যে এগুলো ঠিক ইসলাম সম্মত নয়, হ্যাঁ বলতেন, কিন্তু সেরকম একটি সৌধে তারা গিয়েছেন।
অ্যাভয়েড করতেন কর্মসূচিগুলো। জি,
তো যে কারণে আমার কাছে মনে হয় কিছু কিছু জায়গায় পরিবর্তন আসছে, এবং এই পরিবর্তনটা আমার মনে হয় নিচের দিক থেকে আসছে। তরুণরা যারা এখন এই দলটি করেন, আমার ধারণা যে তারা তরুণদের সঙ্গেই তো থাকবেন, ফলে তাদের বন্ধু বান্ধব, তাদের আত্মীয় স্বজন, তাদের যারা চেনা পরিচিত, তাদের সঙ্গেই তো রাজনীতি করবেন।
তরুণদের দিক থেকে।
তারা তাদের বন্ধু বান্ধবদের মনোভাব বোঝেন, তারা ভোটের জন্য যেহেতু যাচ্ছেন এখন মানুষের কাছে, তারা জিনিসগুলি টের পেয়েছেন যে কোন জায়গাতে আসলে তাদের দুর্বলতা, হয়তো সেটা তারা দীর্ঘমেয়াদে দূর করার চেষ্টা করছেন। আমি এখানেও মনে করি যে রিকনসিলিয়েশনের একটা জায়গা সবসময় থাকা দরকার যে কোনো দেশে। আমরা তো সারা জীবন শত্রুতার মধ্যে থাকতে পারবো না, ফলে এখনও যেমন নিষিদ্ধকরণের যে বিষয়টি, এটাও আমার মনে হয় যে ওই শত্রুতার মধ্যে না থেকে এইখানে একটা রিকনসিলিয়েশন হতে পারতো। সেই রিকনসিলিয়েশনের পদ্ধতি কি হবে এইটা নিয়ে আলোচনা হতে পারে, কেননা বছরের পর বছর একটা জাতির মধ্যে বিদ্বেষ, হিংসা, ঘৃণা, এইটা নিয়ে মানুষ সামনের দিকে এগোতে পারে না। আমাদেরকে কোথাও গিয়ে এই ঘৃণা বিদ্বেষ শেষ করতে হবে, কেননা জেনারেশনটা তো বদলে গিয়েছে এবং এই পরিবর্তিত জেনারেশনের চাহিদাকে আমাদের বুঝতে হবে। এই জেনারেশনের চাহিদা কি জানেন? খুব সহজ। এরা কাজ চায়, এরা চাকরি চায়, ব্যবসা চায়, এরা জীবনে কিছু স্বাচ্ছন্দ্য চায়। এরা তো সেই দরিদ্র বাংলাদেশ দেখে নাই।
আমি যে দরিদ্র বাংলাদেশ দেখেছি, বা আপনি দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি তো একটা গভীর দরিদ্র বাংলাদেশ দেখেছি।
দেখেছি, আমরা দেখেছি।
যে দরিদ্র বাংলাদেশে আপনি টাকা থাকলেও একটা ভালো চকলেট কিনতে পারবেন না, কারণ বাজারে নাই। আপনি টাকা থাকলেও একটা ভালো গাড়ি কিনতে পারবেন না, বাজারে নাই। টাকা থাকলেও অনেক কিছু বাংলাদেশে সম্ভব ছিল না। কিন্তু এরা যে বাংলাদেশে জন্মেছে, সেই বাংলাদেশে এরা দেখেছে সেতু হচ্ছে, ভবন হচ্ছে, মানুষের টাকা পয়সা হচ্ছে, এই শহরে রোলস রয়েস গাড়ি চলছে। ফলে ওদের সামনে যে স্বপ্ন, আমাদের সামনে স্বপ্নটা একই জায়গাতে ছিল না। এরা মনে করে কাজ করলে, ব্যবসা করলে এটা অ্যাচিভ করা সম্ভব। ফলে এরা চাকরিতে উচ্চ বেতন চায়, চাকরি চায়, এখানে বিনিয়োগ চায়, এরা ব্যবসা চায়, এরা চায় রাষ্ট্র তাদেরকে সম্পদশালী হতে সাহায্য করবে, সম্পদের ডিস্ট্রিবিউশন করবে। আপনি দেখবেন এদের অধিকাংশ চাহিদা কিন্তু সম্পদ এবং কোন একটি বড় প্রতিষ্ঠানে বড় চাকরিজীবী হওয়ার জন্য। যে কারণে আপনি দেখবেন মোটিভেশনাল স্পিকার গজিয়েছে। এরা এসে কি বলে? ভালো মানুষ হতে বলে? মোটেও না। এরা বলে 6 ফিগার স্যালারি ড্র করবে, পই পই করে বলছে 6 ফিগার স্যালারি। আপনি নিশ্চয়ই এইসব মোটিভেশনাল বক্তাদের কথা শুনেছেন।
জি,
তো এইসব 6 ফিগার 7 ফিগার স্যালারি লোভ এদেরকে দেখানো হয়েছে। ফলে এদের জীবনে কিন্তু সংখ্যা অনেক গুরুত্বপূর্ণ আদর্শের চাইতে। ফলে এই পরিবর্তিত জেনারেশনকে আপনি যদি আদর্শিক মানুষে পরিণত করতে চান, তাহলে রাষ্ট্রকে তার শিক্ষা ব্যবস্থা হাত দিতে হবে, রাষ্ট্রকে তার গণতান্ত্রিক চিন্তা চেতনায় হাত দিতে হবে, রাষ্ট্রকে তার ইকুয়াল শেয়ারিং এর যে প্রবণতা, যে একটা দরিদ্র বা মধ্যবিত্ত দেশে যে একের সঙ্গে অন্যকে ভাগ করতে হয়, এই বিষয়গুলি মানুষকে শেখানো দরকার ছিল। কিন্তু গত দীর্ঘ সময় স্বৈরাচারী শাসন আমরা কি দেখেছি? এরা নিজেরা বড়লোক হচ্ছে, আঙ্গুল ফুলে কলা গাছ তো আঙ্গুল ফুলে বট গাছ হচ্ছে। এবং আঙ্গুল ফুলে বট গাছ হওয়ার সংস্কৃতি দেখার পরে এই তরুণরা কি চেয়েছে?
বটগাছ হয়ে যাচ্ছে,
তরুণদের চাহিদা হচ্ছে চাকরি চাই, ব্যবসা চাই, টাকা চাই। আমরা টিকটকার যে সুন্দর সুন্দর ছেলে মেয়েরা আছে, একে অন্যের সাথে আমরা বিভিন্ন সম্পর্কে আবদ্ধ হতে চাই। আমরা বিবাহের সময় এরকম একদম ভারতীয় নায়ক নায়িকাদের মতো চেহারার মানুষ চাই। আপনি দেখবেন আমাদের বিবাহ পর্যন্ত বদলে গিয়েছে। বিবাহের আগে 7টা 8টা অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানে ওই ভারতীয় পদ্ধতিতে তারা এসে নাচে, গান গায়, ছবি তোলে, এমনকি হলুদ বলে না হালদি বলে, তারপরে সঙ্গীত বলে, এবং 12-13টা ভারতীয় সিনেমা প্রভাবিত বিবাহ অনুষ্ঠান এখানে চালু হয়েছে। এই যে ভারতীয় সাংস্কৃতিক প্রভাব, এটার বিরুদ্ধে কেউ কাজ করে নাই। আমরা হঠাৎ বিবাহের সাধারণ পদ্ধতি থেকে আমরা শাহরুখ খান, সালমান খান হয়ে নাচানাচি করছি, এইটা বুঝতে হবে। এবং আমার মনে হয় জামাত প্রসঙ্গে বলতে গিয়ে জামাত এই পরিবর্তিত বাস্তবতাটা উপলব্ধি করেছে এবং তারা সেই পরিবর্তিত রাজনীতিতে গিয়েছে। এবং শুধু তাই না, তরুণদের যত নতুন দল হবে বা এদের মতো যারা তরুণদের নিয়ে কাজ করতে চাইবে, তারা সবাই কিন্তু তরুণদের এই মানসিকতাটাকে মাথায় রাখবে। এবং যদি পরিবর্তন আনতে চায় তাহলে দীর্ঘমেয়াদে এরা শিক্ষা ব্যবস্থা হাত দিবে, এরা অর্থনীতিতে হাত দিবে, কারণ এগুলো হচ্ছে মিনিমাম চাহিদা। স্বাস্থ্যে হাত দিবে, কারণ মানুষ এখন বাঁচতে চায়, মানুষ মরতে চায় না। কারণ বেঁচে থাকলে সে জানে তার খিদা দূর হয়েছে, বাজারে চাল পাওয়া যায়, ডাল পাওয়া যায়, দুর্ভিক্ষ দেখে নাই তো। আমরা ভাবতাম যে 50 বছরের বেশি বাঁচবো, খাবো কি, কিন্তু এরা ভাবে যে 50 বছরের বেশি বাঁচবো এবং আরো বেশি খাবো, কারণ তখন আরো ফুড, আরো কিছু, আরো নতুন কিছু। এই যে মানুষের চিন্তার পরিবর্তন, আমি মনে করি এইটাকে যত যত যাই বলি আমরা, জামাতে ইসলাম ছাত্র শিবির এরা এটাকে মাথায় নিয়েছে, যেটাই স্বৈরাচারী শাসন এত অন্ধ ছিল, এস আলম হচ্ছে তাদের আব্বা আম্মা, তাই না? এস আলম টাকা চুরি করবে তাদেরকে দিবে, আমাদের পকেট মেরে এস আলম চলে গিয়েছে, একটা শব্দ উচ্চারণ করে না এই দলটা। হ্যাঁ, এখনো পর্যন্ত মাফ চায় নাই। চুরির জন্য মাফ তো চাইতেই হবে। চুরি তো করেছে, প্রত্যেকের পকেটে হাত দিয়ে, নিজের দলের পকেটে হাত দিয়েছে, একুশে টেলিভিশন ঢুকেছিল, এরা প্রত্যেকের পকেটে হাত দিয়েছে।
আমাদের একুশে টেলিভিশনেও ছিল
এমন না কিন্তু এরা আওয়ামী লীগের পকেটে হাত দেয় নাই। আওয়ামী লীগের যারা দরিদ্র মধ্যবিত্ত তাদের টাকা চুরি করে নিয়ে গেছে। তো এই চোরগুলোকে তো মাফ চাইতে হবে। এবং যদি রিকনসিলিয়েশন করো ভাই, চোরগুলারে মাফ করো না, চোরগুলারে শাস্তি দিও।
সেটি। আমি তুষার ভাইয়ের কাছে আবারও আসবো। আমি এই পর্যায়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের কাছে আসতে চাই। ৭১ প্রশ্নে আমরা সম্প্রতি দেখছি, আমরা গত দুদিন আগেও দেখলাম জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এটি সবচেয়ে বড় অর্জন। আপনার কাছে কি মনে হয় যে আসলে যে ৭১ প্রশ্নে জামায়াত কি আসলে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে?
এটা তো জামাতকে জিজ্ঞেস করলে ভালো হবে আর কি।
না, আমি
নিউজ রিপোর্ট পড়ে আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি আর কি। বিষয়টা হচ্ছে, এটা তুষার ভাই কারেক্টলি বলেছে যে সময় এমন একটা জিনিস, যদি কেউ সময়কে অ্যাড্রেস না করে তাহলে সময় থেকে হারিয়ে যাবে। আপনি হিস্ট্রিতে দেখেন, মুসলিম লীগ এই ভারতীয় উপমহাদেশের কত বিশাল একটা দল ছিল, ঢাকাতে প্রতিষ্ঠিত একটা দল 1904 সালে, যার নেতৃত্বে নবাব সলিমুল্লাহ ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে যার নেতৃত্বে, যাদের আন্দোলনের প্রেক্ষিতে আপনার পূর্ব বাংলা এবং আসাম মিলিয়ে আলাদা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট হয়েছে, যে ইউনিটটা ছিল ডেভেলপমেন্টের একদম সেন্টারে পরিণত হয়েছিল ঢাকা, যেটা যদিও কলকাতা কেন্দ্রিক মানে যারা ব্রাহ্মণ শ্রেণী জমিদাররা ছিল তাদের কারণে এটা রদবদল করতে হয়েছে, বাতিল করতে হয়েছে। এই মুসলিম লীগের নেতৃত্বে একটা রাষ্ট্র হয়েছে, লাহোর রেজলিউশন, পাকিস্তান রাষ্ট্র হয়েছে। এইরকম একটা দাপটে রাজনীতি দল 54 সালের নির্বাচনে গোহারা হেরেছে। 70 সালে সে ওয়াইপড অফ হয়ে গেছে এই এলাকা থেকে, নাই হয়ে গেছে। এবং 70-এ 71-এর নির্বাচনের মধ্য দিয়ে সে প্রপারলি একটা শত্রু রাজনৈতিক দলে পরিণত হয়েছে। 54 নির্বাচনে দেখেন একটা বড় বিরোধী দল ছিল, সেকেন্ড লার্জেস্ট পার্টি ছিল তখন নিজাম ইসলাম পার্টি, শেরে বাংলা কৃষক শ্রমিক প্রজা পার্টির পরে সেকেন্ড পার্টি ছিল এটা। সে নিজাম ইসলাম পার্টিটা কোথায়? নাই হয়ে গেছে। একইভাবে দেখেন আপনার আওয়ামী লীগ গত 16 বছর ধরে সে যা যা করেছে, যা যা তাকে করতে বারণ করা হয়েছিল, শেখ মুজিবের এপিসোডটা দেখেন, 3.5 বছর পরে সে কিন্তু 21 বছরের জন্য নাই হয়ে গেছিল। ঠিক একইভাবে দেখেন 16 বছরের এই যে জেনোসাইড এবং যে মানে অলিগার্কিক যে মিসরুল সে করেছে, এটা করবার মধ্য দিয়ে সে কি হয়েছে, সে আলটিমেটলি পলিটিক্স থেকে নাই হয়ে গেছে। সে তার সাপোর্ট বেস চলে যায় নাই, কিন্তু সে পলিটিক্যালি ডাইনোসর হয়ে গেছে এবং সে পলিটিক্যালি আর ফিরতে পারবে না এই বাস্তবতায়।
তো জামাতের ব্যাপারও তাই। আপনি যদি একটা রাজনৈতিক দল তার সময়ের ডিমান্ডকে যদি সে অ্যাড্রেস না করে, তাহলে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে যা হয়েছে তাই হবে, বাস্তবতা তাই। এবং তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে মানুষ কোন দল করবে? মানুষের ইন্টারেস্টকে যে দল ধারণ করবে, এটা হলো পাত্রের মতো রাজনৈতিক দল। যে আপনি চা খেতে চান, কোন কাপে খাবেন সেটা হলো সময় বলে দেবে। আপনি কি টং দোকানে গিয়ে খাবেন, আপনি কি ফাইভ স্টারে গিয়ে খাবেন, আপনি কি স্টুডিওতে বসে সুন্দর করে ইটিভি লেখা আছে এরকম একটা কাপে খাবেন, কোনটাতে খাবেন, ডিপেন্ড করতেছে মানুষের পালস বোঝাটা আর কি। তো এইটা শুধু জামাতের জন্য না, সব রাজনৈতিক দলের জন্য, আমাদের জন্য, যে আমরা যার
তাহলে কি তারা কি সেই পালস অনুযায়ী তারা ভুল স্বীকারের দিকে অগ্রসর হচ্ছেন?
এই আলোচনাটা আসছে মানে হলো তাদের দলের ভিতরে সার্টেনলি এই কনভারসেশনটা কোনো না কোনো ফোরামে এসছে যে,
না, একাধিকবার আমরা জামায়াত ইসলামীর উচ্চ পর্যায়ের নেতাদের কাছ থেকে শুনেছি যে ঠিক ছিল না, গণহত্যার বিচার হওয়া উচিত, তারা একাধিকবার বলেছেন।
এবং যেটা হয়েছে আমি ধারণা করতেছি কারেন্টলি যে নিউজ রিপোর্টটা এসছে তাদের ফোরামগুলোতে কোনো না কোনো পর্যায়ে এগুলো অবশ্যই আলোচনা হচ্ছে এবং চলছে। কি ফরম্যাটে করবেন, কখন করবেন সেটা আমরা দেখতে চাই। বাট মোদ্দা কথা হচ্ছে সকল রাজনৈতিক দলের জন্য একই প্রস্তাবনা, একই বাস্তবতা।
জি,
যে আজকের অনেক বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগের কথা চিন্তা করেন, এর থেকে বড় রাজনৈতিক দল তো এই এলাকাতে গত 60-70 বছরে ছিল না। আজকে সেই দলটা পলাতক, দলটা নাই, এই দলের প্রধানরা সবাই গোষ্ঠীশুদ্ধ পালায় চলে গেছে। তাহলে এই ট্র্যাজেডিটার জায়গাটা কোথায়? আজকে যারা বড় দলগুলো আছে, সকল বড় দলের জন্য একই বাস্তবতা প্রযোজ্য। ডাকসু নির্বাচনটা দেখেন, আপনি দেখেন যে গণ অভ্যুত্থান যাদের নেতৃত্ব হয়েছে তারাই তো আজকে এক বছর পরে ডাকসুতে সবচেয়ে ভালো করার কথা না, কারণ শিবিরের ছেলেরা তো পরিচিত কেউ ছিল না, এদের মানে পাবলিক ফিগার ছিল না।
কাদের নেতৃত্ব হয়েছে এটি অবশ্য নিয়ে বড় ধরনের একটা বিতর্ক আছে যে
না না, ফ্রন্টে যারা আছে তাদের নেতৃত্বেই হয়েছে, কারণ দিন শেষে যে ফ্রন্টে থাকবে, যার ডাকে আমরা আপনারা রাস্তায় নেমেছি, তারাই নেতা ছিল। তাহলে সেই নেতৃবৃন্দের যে ছাত্র সংগঠন, তারা ডাকসুতে জাকসুতে এত খারাপ করলো কেন? এক বছরের ব্যবধান তো, তারা তো সুইপিং ভিক্টরিতে চলে যাওয়ার কথা জাসদের মতো। জাসদ যখন গঠিত হয়েছে ৭২-এর পরে ৭৩, ৭৪, পুরো ৭০-৮০-র দশক ক্যাম্পাসগুলো দাপিয়ে বেরিয়েছে। তো এই জন্য হচ্ছে যে ভোটাররা যে বিষয়টা আজকে দেখিয়েছে, এই শিক্ষার্থীরাই কিন্তু গত বছর সেই সকল তরুণদের পিছনে নেতৃত্বে গিয়েছে। এক বছরের মাথায় সে তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে কেন? কারণ তার যে পিপাসা, এইটা একটা পার্টিকুলার পাত্র ধারণ করতে পারছে না, সে পাত্র বদলায় ফেলছে। ঠিক একইভাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এরকম বহু মিরাকল ঘটে যেতে পারে।
মানে আপনার কাছে মনে হচ্ছে যে বিএনপির প্রতি সেই আস্থাটা মানুষ আর রাখতে পারছে না, সেটি কি?
এক মানে সাম কোয়ার্টারের মধ্যে তো এই চ্যালেঞ্জটা অবশ্যই রয়ে গেছে। কারণ ছাত্র দলের একটা হইলো ক্যাম্পাসে তো আপনার তার সংগঠনটা ভেঙে গেছে, গত 16 বছর সে তো ওপেনলি কাজ করতে পারে নাই, সে প্রচুর মজলুম ছিল, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে গেছে। বাট মোটা দাগে হচ্ছে বড় রাজনৈতিক দল সবার ব্যাপারে, শুধু বিএনপি না অথবা শুধু জামাত না, প্রতিষ্ঠিত শুধু আওয়ামী লীগ জাতীয় পার্টি না, প্রতিষ্ঠিত সকল রাজনৈতিক দলের ব্যাপারেই তরুণদের সিরিয়াস অনীহা তৈরি হয়েছে। এবং এই অনীহা তৈরি হওয়ার গ্রামারটা পর্যন্ত পুরাতন রাজনৈতিক দলের নেতারা বুঝতে চাচ্ছেন না, বরং তারা বুঝতে চাচ্ছেন যে ওরা ভুল করছে, পোলাপান ভুল করতেছে। আরে ভাই, 6 কোটি পোলাপান যদি ভুল করে তাহলে আপনি ভোটটা চাইবেন কার কাছে? আপনার 12.5 কোটি ভোটার, এবং আগের গ্রামার কিন্তু ওয়ার্ক করবে না। ডাকসু জাকসুতে এদেশের ইলেকটোরাল গ্রামারে নির্বাচনী ব্যাকরণে নতুন ব্যাকরণ তৈরি হয়েছে। আগের কোনো ব্যাকরণ দিয়ে এই ব্যাকরণকে আপনি অ্যাসেস করতে পারবেন না, বরং এই ব্যাকরণই হচ্ছে আগামী দিনের নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করবে। এইটা আমাদের বোঝায় যথেষ্ট ঘাটতি আছে। এবং রাজনৈতিক দল যে নামে যার কথাই বলেন, আমাদের সবার কালেকটিভ রেসপন্সিবিলিটি হচ্ছে এই তরুণদের আকাঙ্ক্ষা, তাদের রাজনৈতিক স্বপ্নের এই পাত্রটাকে বোঝা, পালসটা বোঝা।
পালস বুঝতে পারা, যেটি আপনি বলছিলেন যে পালস বুঝতে পারাটা খুব জরুরি। শেষ করব আমি তুষার ভাইকে দিয়ে শেষ করতে চাই, এবার একটি অন্য প্রসঙ্গে আসতে চাই। ইলিশ মাছ, আমরা মৎস্য উপদেষ্টার কাছে শুনেছিলাম গত বছর যে দেশের মানুষ যখন ইলিশ মাছ খেতে পারবে প্রচুর পরিমাণে, তখনই আমরা কেবল চিন্তা করব এই ইলিশ মাছ আমরা রপ্তানি করব কি করব না। তিনি গত বছর বলেছিলেন এবং তারপর দেখেছি গত বছরও ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ দেওয়া হয়েছে, এবছরও ভারতে ১,২০০ টন ইলিশ মাছ দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যে আরও অনেক বেশি দেওয়া হয়েছে। এবং আমি একটি বিষয় উল্লেখ করতে চাই, যে ইলিশ মাছটি আমরা ভারতে গেছে বাংলাদেশ থেকে, সেই ইলিশ মাছের কেজিটা পড়ছে, প্রতি কেজির দাম পড়ছে ১২.৫ মার্কিন ডলার, তার মানে ১,৫০০ টাকা মতো। কিন্তু বাংলাদেশে এক কেজি ইলিশ কিনতে গেলে ২,০০০ উপরে যেতে হয়, ২৪০০, ২৫০০, ২৬০০ এরকম যায়। মানে এখন কি আমরা কি ইলিশ কি বেশি খেতে পাচ্ছি? এই জন্যই কি আমরা ইলিশ রপ্তানি করছি
ইলিশ রপ্তানির সিদ্ধান্ত তো অনেক দিনের। এটা মূলত আমরা ইলিশ রপ্তানি করি পাশের দেশে। ইলিশ যে সারা ভারতে খায় তা নয়, ইলিশ আসলে ভারতে যারা বাঙালি আছেন তারা খায়, বা ভারতের বাঙালিরা খেয়ে থাকেন।
ভারতে? শারদীয় দুর্গাপূজার জন্য বেশি পাঠানো হয়। জি,
এটা কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী, কলকাতা কেন্দ্রিক যে জনগণ, তাদের মনের পছন্দ ইলিশ মাছ। ইলিশ তারা বেশ ভালোবাসেন, তারা ইলিশ খেতে চান। কিন্তু সমস্যাটা কোথায়, সেটা হচ্ছে ইলিশ উৎপাদনও বেড়েছে বাংলাদেশে, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের অনেক উপদেষ্টাই না বেশ জোশে আর কি, বলেন একটা জোশ, এটা একটা শব্দ আর কি, সেই জোশের ঠেলায়, খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে অনেক মন্তব্য করে দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে দেশের মানুষ যখন ইলিশ খেতে পারবে তখন পাঠাবো। এগুলো হচ্ছে মন পসন্দ কথাবার্তা। এগুলো আমি আপনি বলতে পারি, ইচ্ছা হলো বললাম, মানুষ খুব তালে দিল। উপদেষ্টার সিটে থেকে এগুলো না বলাই ভালো ছিল। এগুলো বললে যেটা হয়, পরে দেখা যায় যে এগুলো নিয়ে মানুষ মনে রাখে। এবং এই যে ১২৫০ টাকা বা ধরেন ১৫০০ টাকাতে ইলিশ মাছ খাবে পাশের দেশে, আর আমি খাবো ২৫০০ টাকা দিয়ে, এইটা তো কেউ মানতে চাইবে না, এটা অবিশ্বাস্য, এটা কোনো ইকোনমির হিসাবে পড়ে না। যে দেশে উৎপাদন হয় সে উৎপাদনের দেশে সবসময় সেই প্রোডাক্টের দাম কম থাকে। আপনি চীনে গেলে ইলেকট্রনিক্স পাবেন সবচেয়ে সস্তায়, গার্মেন্টস পাবেন সবচেয়ে সস্তায়।
আমাদের দেশে বেশি কেন?
আমাদের দেশে বেশি, বাইরের দেশে কম। এইটা সরকারকে উত্তর দিতে হবে যে কেন কম, কিভাবে এই কম দামে ইলিশ বিদেশে রপ্তানি হয় আর বেশি দামে আমরা খাই। আর মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন ইলিশ আসলে বাঙালিরাই খায়। আমি মরুভূমির মাঝখানে আমি ওমরা করেছি অনেকবার, তো সেই একবার আমার এক বন্ধু বলছিলেন মরুভূমির মাঝখানে যে এইখানে যদি ইলিশ খেতে পারতাম, তো আমি তার উপর একটু রুষ্ট হয়েছি। এই যে মরুভূমির মাঝখানে রাতের বেলা মদিনা থেকে মক্কাগামী বাসে আমরা, তো এইখানে তুমি ইলিশ পাবে কোথায়? কিন্তু আমি দেখলাম যে একটা সাদা একটা সাইনবোর্ডে টিনের, তার মধ্যে কেউ একজন হাতে যে রং পাওয়া যায় সেটা দিয়ে একটা মাছ এঁকেছে। সেই মাছটা খুবই বাচ্চাদের মতো আঁকা, কিন্তু তার নিচে লেখা ইলিশ মাছ দেওয়া ভাত পাওয়া যায়। তো বাঙালি যেখানে যাবে সেইখানে একটা জোকস আছে যে নোয়াখালীর মানুষ সেখানে থাকবে আর ইলিশ মাছ থাকবে। এবং আপনি জানেন ওই দোকানটার মালিক একজন নোয়াখালীর লোক, সে খুবই ইমপ্রেসিভ, সে নিজে কাজ করে, সে ওখানে ব্যবসা করে, শুধু ইলিশ মাছ, ভাত, ডাল, করলা ভাজি এইসব বিক্রি করে এবং মানুষ খায়। বাঙালি আবার ওই দোকানটা খুঁজে বের করে আমরা দুজনে গিয়েছি।